আসসালামু আলাইকুম, তোমাদের প্রত্যেককে স্বাগতম আমার চ্যানেল Easy ICT School, অর্থাৎ সবথেকে সহজ এইখানে। আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ বায়েজিদ এবং আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব HSC ICT র সবথেকে গুরুত্বপূর্ণ Paid Course যেটা, সেটা হলো অধ্যায় পাঁচ সি প্রোগ্রামের Course সম্পর্কে। এই অধ্যায়ের কোর্সটা বা এই অধ্যায়টা তোমাদের HSC ICT র জন্য এত বেশি গুরুত্বপূর্ণ কেন সেটা আগে একটু ভালো করে বোঝার চেষ্টা করো। আমাদের প্রায় কলেজের সকল পরীক্ষা থেকে শুরু করে বোর্ডের পরীক্ষায় তুমি যদি একটু মনোযোগ দাও, দেখবে যে যাবতীয় ম্যাক্সিমাম পরীক্ষাতে এই অধ্যায় থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন আসে, পরিপূর্ণ দুইটা সৃজনশীল প্রশ্ন, এবং তার সাথে প্রচুর পরিমাণে নৈবিত্তিক, ক্রিটিক্যাল নৈবিত্তিক এবং তার সাথে প্র্যাকটিক্যালেও এই অধ্যায়টায় প্রচুর পরিমাণে জোর দেওয়া হয়। তাহলে চিন্তা করে দেখো যে এই অধ্যায়টা HSC র স্টুডেন্টদের জন্য কি পরিমাণ গুরুত্বপূর্ণ এবং এই অধ্যায়টাই কিন্তু HSC র স্টুডেন্টরা সব থেকে বেশি ভয় পায় এবং এই অধ্যায়ের ভয় তোমাদের মন থেকে পরিপূর্ণভাবে দূর করার জন্য Easy ICT স্কুলও তোমাদের জন্য এই কোর্সটা সব থেকে সুন্দর এবং সহজভাবে সাজিয়েছে। সবার প্রথমে আমি তোমাকে বলে দিতে চাই যে আমাদের যে কোনো Course সম্পর্কিত তথ্যের জন্য বা কেনার প্রসেসের জন্য এইখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটু কষ্ট করে এখানে তোমরা নক করবে, এখান থেকে তোমরা সকল গাইডলাইন পেয়ে যাবে। তোমাদের জন্য একটা বড় সুখবর হলো এই যে তোমরা যে কোনো সময় এই কোর্সটা তোমরা কালেক্ট করতে পারবে। তার কারণটা হলো এই সুন্দর কোর্সটা তোমাদের জন্য তৈরি করা হয়েছে সম্পূর্ণ রেকর্ডেড প্লেলিস্ট আকারে, অর্থাৎ খুব সুন্দরভাবে এই অধ্যায়ের প্রত্যেকটা টপিককে গুছায় গুছায় একটার পর একটা ক্লাস, একটার পর একটা টপিক সুন্দর বিশ্লেষণ করে সাজায় তোমাদের জন্য রেকর্ডেডভাবে প্লেলিস্ট তৈরি করা হয়েছে এবং তোমরা যখন কোর্সটা কালেক্ট করবে তখন এই সম্পূর্ণ ক্লাস একসাথে পেয়ে যাবে এবং তোমাদের ইচ্ছা মতো সময়ে তুমি ক্লাস করে করে এই অধ্যায়টা শেষ করতে পারবে। এখন একটা ইম্পর্টেন্ট কথা এখানে আসতেছে, সেটা হলো তোমরা যে কোনো সময় কিন্তু এই কোর্সটা কালেক্ট করতে পারতেছো, যেহেতু তোমাদের জন্য এটা আমি সুন্দর করে কমপ্লিটেড রাখছি এবং তার সাথে এইখানে প্রয়োজন সাপেক্ষে আমি কিন্তু তথ্য আপডেট করতে থাকি। সো তোমরা যে কোনো সময়, অর্থাৎ তোমার মনে করো পরীক্ষার অনেক দিন বাকি আছে, তুমি এখনও এটা কালেক্ট করে শেষ করে ফেলতে পারো, অথবা তোমার গুরুত্বপূর্ণ পরীক্ষার খুব নিকটে হাতে অল্প সময় আছে, তুমি কিন্তু তখনও এটা কালেক্ট করে শেষ করতে পারবে। আর যদি তুমি চাও যে একটু রিল্যাক্সভাবে একটু হাতে সময় নিয়ে খুব সুন্দরভাবে এই অধ্যায়টা শেষ করবে, তাহলে মাত্র চোদ্দ দিনে আমি তোমাকে চ্যালেঞ্জ করতেছি যে তুমি যদি একটু হাতে সময়টা ঠিক মতো নাও, দিনে দুইটা করে ক্লাস করার একটা টার্গেট নাও, তাহলে মাত্র চোদ্দ দিনে ইনশাআল্লাহ তুমি এই অধ্যায় পাঁচের অর্থাৎ সি প্রোগ্রামের বস হয়ে যাবে। সাধারণত HSC র স্টুডেন্টরা অধ্যায় পাঁচটা পড়তে খুব ভয় পায়। তার কারণটা হলো তারা মনে করে বা তারা দেখে যে এই অধ্যায়টা অনেক বিস্তারিত একটা অধ্যায় এবং তার থেকে বড় কথা হলো এটা পরিপূর্ণভাবে শিখতে তোমাকে দুই থেকে তিন মাস সময় দিতে হবে কোনো একটা স্যারের কাছে। আরও বড় বিপদ হলো অনেক স্যারই এই অধ্যায়টাকে এতটা জটিল করে ফেলে যে স্টুডেন্টরা এটা দেখলে একবার হাউমাউ করে পালায় যায়। আবার এমনও কিছু জায়গায় আমরা প্রবলেম শুনি যেখানে দেখা যায় যে দক্ষ টিচার নাই, অন্য কোনো সাবজেক্টের টিচাররা এটা এই অধ্যায় পড়াইতে যাচ্ছে এবং তারা কোনোভাবে পাশ কাটায় এটা দিয়ে চলে যায়, যার কারণে কিন্তু স্টুডেন্টদের ভিতরে এটা নিয়ে প্রচুর পরিমাণ ল্যাগিংস থেকে যায় এবং কমতি থেকে যায়। এই জন্য স্টুডেন্টরা সাধারণত এই অধ্যায়টা ভয় পায়। আমি তোমাকে নিশ্চয়তা দিচ্ছি যে আমি আমার ক্ষুদ্র মস্তিষ্কে বা আমার ক্ষুদ্র জ্ঞান দ্বারা যতটুকু আমি তোমাদেরকে সম্ভব, আমি যতটুকু সহজ করার আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এই অধ্যায়টা সুন্দর করে সহজ করে উপস্থাপন করার জন্য, এবং আমার পরিপূর্ণ এক্সপেরিয়েন্সটা আমি এই অধ্যায়ের কোর্স বানানোর সময় দিয়েছি, যাতে করে একটা স্টুডেন্ট একবারে কিচ্ছু পারে না এমন একটা স্টুডেন্ট যাতে এই অধ্যায়ে সর্বোচ্চ পরিমাণ দক্ষ হতে পারে। প্রথমে আমি তোমাকে জানাতে চাই যে এই কোর্সের সবথেকে ইন্টারেস্টিং জিনিসগুলো, সেটা হলো যে এই অধ্যায়ের কোর্সটা তুমি পাচ্ছ সম্পূর্ণ রেকর্ডেড প্লেলিস্ট আকারে, অর্থাৎ তুমি যখন এটার কোর্সটা নিচ্ছ তোমাকে পরিপূর্ণ একটা প্লেলিস্ট দিয়ে দেওয়া হবে বা পরিপূর্ণ একবারে সকল ক্লাস একসাথে দিয়ে দেওয়া হবে, যার কারণে তুমি কিন্তু এই যে এখানে টোটাল যে কটা ক্লাস আছে তিরিশটা ক্লাস, ঠিক আছে, এই তিরিশটা ক্লাস তুমি কিন্তু তোমার নিজের মতো দেখতে পারবা, তুমি নিজের মতো সময়ে তুমি ক্লাসগুলো করতে পারবা, যেটা বুঝো নাই সেটা পুনরায় করতে পারবা, সুন্দর করে নোট করতে পারবা এবং তোমার হাতে সকল কন্ট্রোল থাকবে, যার কারণে তুমি কিন্তু খুব কমফোর্টের সাথে এটা শিখতে পারবে। এবং তুমি জানো যে আমি কত সুন্দর করে আমি topic by topic, class by class সুন্দর করে সাজায় প্লেলিস্ট তৈরি করি। তুমি যদি আমার ফ্রি প্লেলিস্টগুলো দেখে আসো ইউটিউবে, তাহলে চিন্তা করো পেইডের ভিতরে আমি তোমার জন্য কি পরিমাণ পরিশ্রম করছি, ঠিক আছে। তাহলে আমি তোমাকে এটা একবার রেকর্ডের একটা প্লেলিস্ট তৈরি করে দিছি তোমাকে টপিক বাই টপিক প্রত্যেকটা জিনিস সুন্দর এবং বিস্তারিত লেকচারের মাধ্যমে। তার পরবর্তী জিনিসটা হলো যে বোর্ড সিলেবাসের আদলে বানানো। বোর্ড সিলেবাসের মানে বোর্ড সিলেবাসের আদলে তোমাদের জন্য সর্বোচ্চ যতটুকু দেওয়া সম্ভব, এটা কিন্তু অনেক বড় একটা সিলেবাস, তোমরা জানো যে অধ্যায় পাঁচের সিলেবাসটা আমাদের অনেক বড় এবং বিস্তারিত। তো তো আমার দ্বারা তোমার জন্য সর্বোচ্চ যতটুকু করা সম্ভব আমি ইনশাআল্লাহ এখানে এই লম্বা ক্লাসগুলোর ভিতরে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি। এর পরবর্তীতে হলো প্রয়োজন অনুযায়ী ক্লাস সংযোজন এবং আপডেট। যদি কখনো কোনো ক্লাসের দরকার পড়ে অথবা কোনো বোর্ড প্রশ্ন যেটা লেটেস্ট চলে আসছে যেটা তোমাদের জন্য প্রয়োজনীয়, এরকম জিনিসগুলো আমি এখানে আপডেট করতে থাকি অর্থাৎ সংযোজন করতে থাকি। এর জন্য এখানে দেখো তিরিশটি প্লাস লেখা আছে, অর্থাৎ এর চাইতেও বেশি দরকার পড়লে আমি টপিকের ক্লাস এবং টপিক সংযোজন করে থাকি। তার মানে তোমাকে কমতি কোনো দিক থেকে আমি রাখতেছি না, চেষ্টা করতেছি সর্বোচ্চটাই দিতে, ঠিক আছে। তো এই জন্য তুমি যে কোনো সময় এই কোর্সটা কালেক্ট করে তুমি সর্বোচ্চ পরিমাণ নিয়ে কিন্তু কি করতে পারবা, তুমি নিজের প্রিপারেশন নিতে পারবা। এরপরে হলো সবচেয়ে সহজের একশো পার্সেন্ট নিশ্চয়তা। এটা নিয়ে কিছু বলার নেই, তোমরা জানোই যে Easy ICT School মানেই সব থেকে সহজের একশো পার্সেন্ট শতভাগ নিশ্চয়তা। এর থেকেও বড় কথা, তোমরা যারা এই কোর্সটা কালেক্ট করে নিবা তারা HSC পরীক্ষা পর্যন্ত ইনশাআল্লাহ খুব সুন্দরভাবে যতবার ইচ্ছা এই ক্লাসগুলো তুমি করতে পারবা। কোর্সের সবার প্রথমে তুমি পেয়ে যাবে হলো থিওরি, Algorithm এবং Flowchart এর সাতটা ক্লাস। এই সাতটা ক্লাসের ভিতরে আমি তোমাদের জন্য প্রয়োজনীয় যত রকমের থিওরি টপিকগুলো আছে আমাদের অধ্যায় পাঁচের, এবং তার সাথে Algorithm, অর্থাৎ তোমাদের যত রকম Algorithm আছে তার ম্যাক্সিমাম করে দেওয়ার চেষ্টা করছি এবং যেগুলোর অনেক রকম আছে সেগুলোর টাইপগুলো তোমাকে যাতে ধরায় দিতে পারি তার একবারে পরিপূর্ণ চেষ্টা আমি এখানে করেছি এবং তার সাথে ওইটার Flowchart টাও আমি কমপ্লিটলি তোমাকে বোঝায় দেওয়ার চেষ্টা করছি। ইনশাআল্লাহ খুব সুন্দর এবং সহজভাবে উপস্থাপন করছি, যেটা তোমার জন্য খুবই হেল্পফুল হবে। তার থেকে বড় কথা হলো যে প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন কিন্তু অ্যাভারেজ পঞ্চাশ মিনিট করে। তাহলে ভালো করে বুঝো যে এত বৃহৎ একটা অধ্যায় এত সুন্দরভাবে যেহেতু সাজায় মানে নিয়ে আসছি তোমাদের জন্য, তাহলে ক্লাসগুলোর টাইমটা কিন্তু একটু বড় হবেই। তাহলে এই যে তোমার সাতটা ক্লাস গেল সবার প্রথমে, এই সাতটা ক্লাস দ্বারা তুমি পরিপূর্ণভাবে থিওরি, Algorithm এবং Flowchart যত ভালোভাবে শেখা যায় ইনশাআল্লাহ তুমি এখানে পেয়ে যাবে। তার পরবর্তীতে আসতেছে হলো Code ক্লাস। এখন এইখানে আমি যেটা করছি সেটা হলো যে একবারে সি প্রোগ্রামের বেসিক থেকে শুরু করে, অর্থাৎ সহজ কথা যে আমি যাকে পড়াচ্ছি সে সি প্রোগ্রামের কিছুই জানে না এবং জীবনে দেখেও নাই, এমন একটা ব্যক্তিকে আমি সি প্রোগ্রামের একবারে বেসিক থেকে শুরু করে একবারে স্ট্যান্ডার্ড যে সি প্রোগ্রামগুলো আছে তোমাদের HSC পরীক্ষার সাপেক্ষে সেই জিনিসগুলো আমি বারোটা ক্লাসের ভিতর কমপ্লিটলি তোমাকে সুন্দরভাবে প্রয়োজন সাপেক্ষে যা যা দরকার সকল কিছু করে আমি এখানে বুঝাই দিছি এবং প্রয়োজন সাপেক্ষে সেখানে আমি প্র্যাকটিক্যাল ক্লাস সংযোজন রাখছি ওই ক্লাসগুলোর ভিতরেই, যাতে করে তুমি আরও ক্লিয়ারভাবে বুঝতে পারো যে ওইখানে কীভাবে কোডগুলো কাজ করে। তো এই বারোটা ক্লাস করে তুমি তোমার যে সাধারণ কোডগুলো আছে, সূত্রের যে কোডগুলো আছে ওগুলো তুমি ক্লিয়ার হয়ে যাবা, Loop এর যে কোডগুলো আছে ওগুলো তুমি ক্লিয়ার হয়ে যাবা, যেমন for, while, do while, go to, তারপরে যা আছে কন্টিনিউ, ব্রেক, এই জিনিসগুলো তুমি এখানে ক্লিয়ার হয়ে যাবা। তারপরে আমাদের Conditional যে তুমি কোডগুলোর কথা জানো, যারা একটু সিলেবাস সম্পর্কে জানো তারা বুঝবা যে ওইখানে যে জটিল কোডগুলো আমাদের আছে সেই জিনিসগুলো সম্পর্কেও তুমি এখানে পরিপূর্ণ ক্লিয়ার হয়ে যাবা এবং ইনশাআল্লাহ তুমি খুব সহজে Code লিখতে শুরু করবা। এর পরবর্তীতে আমাদের এই অধ্যায়ে অনেক কিছু আরও এক্সট্রা জানতে হয় কোডগুলোকে আরও ভালো এবং বিস্তারিতভাবে বোঝার জন্য, সেটা হলো অপারেটর আছে এবং অ্যারের একটা দুনিয়া আছে এবং তার সাথে আরও অন্যান্য এখানে আরও অনেক টপিক বিস্তারিতভাবে আমাদের শিখতে হয়। তো এই কিওয়ার্ড থেকে শুরু করে যে আলোচনাগুলো আছে আমাদের কিওয়ার্ড, তারপর ভেরিয়েবল থেকে শুরু করে আরও অনেক কিছুর আলোচনা এখানে জানতে হয়। তো এই সকল কিছু মিলায় যদি এখানেও তুমি তোমরা জানতে পারবে এবং আলাদা করে এটার আবার ক্লাস পাবো তুমি কয়টা, চারটা ক্লাস পাবো, যেখানে অপারেটর, অ্যারে এবং অন্যান্য টপিকগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়া হয়েছে এবং এই টপিকগুলো থেকে প্রচুর পরিমাণে দুই মার্কের প্রশ্ন এবং নৈবেত্তিক প্রশ্ন আসে এবং এটার বিস্তারিত চারটা ক্লাস দেওয়া হয়েছে। তার পরবর্তীতে এখন তুমি যখন অধ্যায় শিখে ফেললা, ভালো করে তাকায় দেখো যে এইটুকু করার পরে তুমি কিন্তু অধ্যায়টা ক্লিয়ার হয়ে গেছো। এইবার তোমাকে কি জানতে হবে, এবার জানতে হবে হলো বোর্ড প্রশ্ন। আমি তো ধরতে পারি না স্যার, আমি কলেজের প্রশ্ন ধরতে গেলে আমার কষ্ট হয় স্যার, তাহলে এটা সমাধানটা কি? এটা সমাধান হলো আমাদের যে বোর্ড প্রশ্নগুলো আছে সেইগুলো ভালোভাবে সমাধান করতে হবে। তো আমি তোমাদের জন্য আঠারো প্লাস দিয়ে রাখছি, কারণ তারও আরও বেশি আমি বোর্ড সলভ করাইছি এখানে। তো কোন আঠারোটা তোমাকে আমি যখন এইখানে পড়াইছি, আমি যখন যে টপিকের সাথে আমার বোর্ড মিলে গেছে অনেকগুলো আমি বলে দিয়েছি যে এটা ওই বোর্ডের সাথে মিলে, এটা এই এই বোর্ডের সাথে মিলে এবং এইভাবে এটা আমরা করতেছি। টপিক পড়ানোর সময় আমি বোর্ডের সাথেও অ্যাডজাস্ট করে দিচ্ছি এইখানে, ওইগুলোকে কিন্তু আর এখানে টানি নাই, বুঝতে পারছো?
আলাদা করে তোমার জন্য প্রয়োজন, যে বোর্ডগুলো ভবিষ্যৎ পরীক্ষা আসতে পারে, যে বোর্ডগুলো আমাদের কলেজে পরীক্ষা আসতে পারে এবং যে বোর্ডের প্রশ্নগুলো জটিল হয়, খুবই ক্রিটিক্যাল হয়, সেই বোর্ডগুলো বাছাই করে আঠারোটার বেশি বোর্ড আমি বাছাই করে আমরা পাঁচটা ক্লাসের মাধ্যমে আমি তোমাকে এই বোর্ড সলভ ক্লাসটা দিছি, যেখানে তুমি কি আঠারোটার বেশি বোর্ড পাবা, যে বোর্ডগুলো জটিল, যে বোর্ডগুলো আমার সামনে পরীক্ষা আসতে পারে, যে বোর্ডগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং যে বোর্ডের প্রশ্নগুলো একটু ক্রিটিক্যাল টাইপের হয়। তাহলে এই যে জিনিসগুলো তুমি যখন শিখবা একবারে বিস্তারিতভাবে টিপস ট্রিক্স সহ, তখন কিন্তু তোমার বোর্ড প্রশ্ন তো ইনশাআল্লাহ আর কোনো ধরনের সমস্যা থাকবে না। এর পরবর্তীতে তুমি যখন সকল কিছু শিখে গেলে, এবার আমাকে জানতে হবে কি যে নৈবিত্তিকের মায়ের প্যাচটা কি। এখানে সবথেকে মজার ব্যাপার কি জানো, সি প্রোগ্রামে কিন্তু কোনো রকমের কয়েকটা স্টুডেন্ট আছে কোনো রকম একটু সি প্রোগ্রাম শিখে মনে করে আরে অনেক কিছু শিখে ফেলছে, কিন্তু নৈবিত্তিকে কিন্তু তারা কিছু পারে না, কারণ নৈবিত্তিক কিন্তু অনেকটাই ক্রিটিক্যাল সি প্রোগ্রামে। তার কারণটা হলো এখানে দেখা যায় কন্টিনিউয়ের কাজ আছে, ব্রেকের কাজ আছে, আউটপুট চায় বসে, কোনো একটা পরিবর্তনের জন্য আউটপুট কেমন হবে, ক্রিটিক্যাল অনেক নৈবিত্তিক থাকে। তো এইরকম সকল নৈবিত্তিক থেকে শুরু করে বেসিক নৈবিত্তিক থেকে শুরু করে কলেজে যেগুলো আসে এবং বোর্ড পরীক্ষায় যেগুলো বেশি আসে সেই সকল নৈবিত্তিক মিলায় আমি সুপার নৈবিত্তিক ক্লাস নিছি হলো দুইটা, এবং এই দুইটা ক্লাসে ইনশাল্লাহ তুমি তো সকল কিছু এখান থেকে শিখছোই, আরও টিপস অ্যান্ড ট্রিক শিখে এটা তোমার জন্য আরও অনেক পাকাপোক্ত একটা তোমার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দিবে এই সি প্রোগ্রামে ইনশাআল্লাহ। তো এই সকল ক্লাস অর্থাৎ টোটাল তিরিশটা ক্লাসের মাধ্যমে এই অধ্যায়টা তুমি পরিপূর্ণভাবে ইনশাআল্লাহ তুমি শিখতে পারবা। এবং এখানে প্লাস দেওয়ার কারণটা হলো প্রয়োজন সাপেক্ষে আমি আরও ক্লাস দিয়ে থাকি। তবে এখানে টোটাল তোমাদের মূল ক্লাস হলো তিরিশটা। এই তিরিশটা ক্লাস করলে তোমরা HSC ICT সাপেক্ষে পাঁচ অধ্যায়টা সর্বোচ্চ সুন্দরভাবে শিখতে পারবা। আর এই এত সুন্দর সাজানো কোর্সটা তুমি পাচ্ছ হলো মাত্র তিনশো আশি টাকায়, যা শিখতে তোমাদের বন্ধুরা কিন্তু কয়েক মাস, দুই তিন মাস সময় নষ্ট করে এবং হাজার হাজার টাকা নষ্ট করে, আর তুমি সেটা পাচ্ছ হলো মাত্র তিনশো আশি টাকায়। তো আর দেরি কেন, খুব দ্রুত জয়েন করে ফেলো। পরীক্ষার আগে জয়েন করবে এরকম মনোভাব থেকে দূরে থাকবে। তার কারণটা হলো তুমি এই জটিল জিনিসটা যত আগে থেকে ক্লিয়ার থাকতে পারবা, পরীক্ষার আগে তুমি নিজেকে তত বেশি চাপ মুক্ত রাখতে পারবা। আমি তোমাকে একটা জিনিস বলে দিই, সেটা হলো তোমাদের আশেপাশে তোমাদের অনেক বন্ধু বান্ধব দেখবে যে স্যারদের কাছে তিন চার মাস ধরে এই অধ্যায় পাঁচই পড়তেছে, কিন্তু এখনও বলতেছে কিছুই বুঝতেছি না, বা যারা মোটামুটি শিখতেছে আশেপাশে থেকে, তুমি শুধুমাত্র ওই তিন চার মাস সময় লাগবে না, তুমি শুধুমাত্র অনলি চোদ্দ দিন আমাদের এই ক্লাসটা, আমাদের এই কোর্সটা যদি সুন্দরভাবে কমপ্লিট করো চোদ্দ দিনের ভিতরে, তাহলে তুমি তোমার বন্ধু বান্ধবের চাইতে আরও অনেক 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 বেশি শিখতে পারবে এবং তোমার কনফিডেন্ট আরও অনেক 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 বেটার থাকবে, তার আমি পরিপূর্ণ গ্যারান্টি আমি তোমাকে দিচ্ছি। একটা আদর্শ প্ল্যাটফর্ম হিসেবে এবং অভিজ্ঞ টিচার হিসেবে আমি এই যে কোর্সটা আছে এখানে সি প্রোগ্রামের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি তোমাদের HSC বোর্ড পরীক্ষার সাপেক্ষে। তবে একটা জিনিস আমি তোমাকে আগেই বলে দিতে চাই যে তোমাকে কোনো টিচারই এই সি প্রোগ্রামটা বলবে না যে তোমাকে আমি একশো পার্সেন্ট দিয়ে দিছি, কারণ এটা একটা বিরাট সমুদ্র। তোমাকে জাস্ট ফাউন্ডেশনটা খুব শক্তপোক্তভাবে ধরাই দিতে পারবে যদি সেই স্যারটা একজন অভিজ্ঞ এবং তোমার জন্য হেল্পফুল টিচার হয়ে থাকে। তাহলে আমি ওইটাই চেষ্টা করছি যে এইখানে তোমাকে সি প্রোগ্রামের মূল ফাউন্ডেশনটা তোমাকে একবার শক্তভাবে ধরায় দিতে ইনশাআল্লাহ, যেখান থেকে তুমি যে কোনো রকমের সমস্যা ভবিষ্যতে আসুক না কেন তুমি যাতে ওইটা সমাধান করতে পারো। বিপুল পরিমাণ স্টুডেন্টরা আমাদের এই Course নিয়ে অনেক উপকৃত হয়েছে এবং তারা তাদের পরীক্ষায় টপ লেভেলের স্কোর করতেছে। এবং তুমি যদি এই রিভিউগুলো দেখতে চাও তাহলে আমাদের এখানে ফেসবুক পেজ দেওয়া আছে, এখানে তুমি ভিজিট করে আসতে পারো, অনেকগুলো রিভিউ এখানে দেওয়া আছে। এছাড়াও তুমি আমাদের যে কোনো কন্টেন্টের কমেন্টে গেলে বুঝতে পারবে যে স্টুডেন্টরা কী পরিমাণ শুকরিয়া আদায় করে এত সুন্দর Course পাওয়ার কারণে। চেষ্টা করবো মাত্র চোদ্দ দিনে যাতে এটা শেষ হয়ে যায় বা তারও কম সময়ে ওইভাবেই একটা চ্যালেঞ্জ নিয়ে এটা পড়া শুরু করতে। আমি আমার সর্বোচ্চ পরিশ্রম যেভাবে করেছি তুমিও তোমার সর্বোচ্চ পরিশ্রমটা দিবা এবং ইনশাআল্লাহ তুমি সি প্রোগ্রামে একদম বস হয়ে উঠবা। তাহলে আজকের মতো এইটুকুই। সামনে আরও অনেকগুলো নতুন ক্লাস এবং সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। জীবন গোছানোর জন্য নামাজ পড়বা, তোমার জন্য, তোমার পরিবারের জন্য এবং আমার জন্য দোয়া করবা। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।